আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি আমার রেসিপিতে মুগলাই পরোটা। মুগলাই পরোটাটা কিভাবে বানাতে হয় আমি A to Z আপনাদের সামনে তুলে ধরব। তারপর আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা একটু ধৈর্য ধরে আমার রেসিপিটা একটু দেখবেন, তাহলে বুঝতে পারবেন। যারা নতুন গৃহিণী আছেন তাদের জন্য আমি এই মুগলাই পরোটাটা বানানোর চিন্তা করতেছি, এবং যারা বানাতে বানাতে পুরানো হয়ে গেছে তাদের জন্য আমার রেসিপি কিছুই না। সেই জন্য আমি আপনাদের যারা নতুন তাদের জন্য আমি এভাবে বানানোর চিন্তা করলাম। আর প্রথমে নিয়ে নিলাম আমি এখানে 1 কাপ ময়দা। ময়দার সাথে নিয়ে নিলাম আমি এখানে 3 টেবিল চামচ তেল দিয়ে দিলাম, আর হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। আর তেমন কিছুই এখানে দিব না। দিয়ে তারপরে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে আমি ময়দাটা গুলিয়ে নিলাম। গুলিয়ে খুবই ভালো করে মথে নিতে হবে ডোটা, কারণ মথে না নিলে মুগলাই পরোটার টেস্ট আসবে না। মুগলাই পরোটার যে একটা মচমচা ভাব থাকে ওই ভাবটা কিন্তু থাকবে না। সেই জন্য খুবই স্মুথ করে ডোটা মথে নিতে হবে। তারপর নিচে কোনো আলাদা করে কোনো ময়দা লাগাতে হবে না, তাহলে একদম কালো হয়ে যাবে যখন তেলে আপনি ভাজবেন। আর একটু তেল হাত দিয়ে কাউন্টার টপে আমি লাগিয়ে নিলাম। তারপর আমি যত বড় ইচ্ছা তত বড়, আরও বড় করতে পারতাম, কিন্তু একটু ফেটে যাচ্ছে, মানে পাতলার কারণে একটু বের হয়ে যাচ্ছিল নিচের অংশটা, সে একটু ফেটে যাচ্ছিল আর কি। তারপরে আমি আস্তে আস্তে করে এখানে পেঁয়াজের কুচি দিলাম, ধনিয়া পাতার কুচি দিলাম, ডিম দিলাম। ডিমটা এমনভাবে দিতে হবে, ডিমের কুসুমটা আপনি একটা বাটিতে ডিমটা পুরাটা ডিম একদম আলাদা করে কুসুমটা রাখতেই হবে, কারণ যখন আপনি দুইটা কুসুম আর সাদা অংশ যদি আপনি ফেটে নেন তাহলে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যাবে। আর সেই জন্য আমি মাঝখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতার মাঝখানে ডিমটা দিয়েছি যাতে সাইড দিয়ে সরে না যায়। আর সেই চিন্তা করে আমি ওইভাবে আর শুধু একটা আঙ্গুলের মাথা দিয়ে আমি কুসুমটা শুধু টাচ করে ভেঙে দেই। দেওয়ার পরে আপনারা ভাঁজটা করে নেবেন, 4 ভাঁজ করে লম্বাটে শেপ দিয়ে বা একটু চার কোনা শেপ দিয়ে করে নেবেন। আমি এখানে একটু লম্বাটে শেপ করে নিয়েছি। আর এভাবে করলে আমার কাছে সুবিধা মনে হয়, সেজন্য আমি এভাবে করেছি। আপনাদের যার যেরকম সুবিধা হবে ওরকমভাবেই করে নেবেন। আর সেই চিন্তা করে আমি একটু লম্বাটে শেপ দিয়ে আমি এখানে তেলের মধ্যে দিয়েছি। তেলের মধ্যে দেওয়ার সময় আপনারা খুব সাবধানে দিবেন যাতে ডিমটা বের না হয়। আর ও হোটেলের স্টাইলে কিন্তু রুটিটা এমনভাবে করে যাতে ফেটে না যায়। যদি আমাদের ঘরে আমরা ওরকমভাবে বানাতে পারতাম তাহলে আরও বড় কড়াই দিতে হতো, আরও বেশি করে তেল দিতে হতো। সেই জন্য আমি ছোট কড়াই নিয়েছি, যাতে আমার একটা দুইটা মুগলাই পরোটা যাই হয় আমি এভাবে যাতে সেট করে নিতে পারি। আমি সেই অনুসারে আমি মুগলাই পরোটাটা বানিয়েছি। চারকোনা শেপ দিয়ে, একটু লম্বাটে শেপ দিয়ে বানিয়েছি, চারকোনা শেপ দেইনি। আর চারকোনা শেপ দিলে আরও বড় কড়াই লাগতো। আর তেলটা একটু মিডিয়াম হিটে আমি দিয়েছি যাতে পুড়ে না যায়। বেশি গরম হয়ে থাকলে কিন্তু মুগলাই পরোটা পুড়ে যায় আর ভিতরের ডিমটা কাঁচা থাকে। আর সেই জন্য তেলটা মিডিয়াম হিটে রাখতে হয়। আর তেলগুলি যখন আপনি দেওয়ার পর মুগলাই পরোটাটা চুলায় দেওয়ার পর নিচের তেলটা উপরের দিকে দিতে হবে, কারণ না হয় উপরের দিকটা ফুলবে না। সেজন্য তেলটা উপরের দিকে দিতে থাকলে এভাবে তখন উপর দিয়েও ফুলে উঠবে, সব দিক দিয়ে ফুলে ফেপে ভিতরের ডিমটাও একদম সিদ্ধ হয়ে যাবে। আর ডিমটা কাঁচা আর থাকবে না। আর শুধু উল্টে যখন নিচের অংশটা একটু ব্রাউন কালার হবে তখন উল্টিয়ে দিতে হবে। এভাবেই কিন্তু মুগলাই পরোটা বানানো হয়। একটা উল্টানো দেওয়ার পর দেখুন কালারটা এমন এসেছে। আর নিচেরটাও অনেকটা আমি ভেজে নিয়েছি সুন্দর করে অফ ক্যামেরায়। আর এখন একদম দুই পিঠই সুন্দরভাবে ফুলে ফেপে উঠেছে এবং ব্রাউন কালারটাও হয়েছে। এখন আমি সুন্দর করে নামিয়ে নিব তেলটা একদম যাতে কোনো তেল ভিতরে না থাকে, এইভাবে চিমটা দিয়ে ধরে আপনারা সুন্দর করে নামিয়ে নেবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তারপরে প্লেটে নামিয়ে আমি চাকু দিয়ে আমি পিস পিস করে নিলাম। এখন দেখুন একদম কাটলে মনে হয় মচমচ করতেছে, এত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। ঘরের মতো মুগলাই পরোটা কখনোই দোকানের মতন হবে না, কারণ দোকানের তেল ভালো থাকবে না, ময়দা ভালো থাকবে না, আর ঘরের সব কিছু ফ্রেশ থাকবে। তারপরে আমার হাজব্যান্ড কিন্তু কিছুদিন পরপরই এই মোগলাই পরোটাটা বানানোর চিন্তা করে, বা ঘরে বানিয়ে খাওয়ানোর চিন্তা করে, আর আমিও বানিয়ে থাকি, আর মজাও হয়। তারপর দেখুন এখন কত সুন্দর লাগছে, খেতেও অনেক ভালো লেগেছে। আর ভালো লাগার যদি আপনাদের কাছেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে নোটিফিকেশান অন করে রাখবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি।